দাদা, মায়ানগর পুরো একটা শহর কলকাতার চিত্র উঠে আসছে, সেখানে আপনাকে একটা মানে দারুণ একটা মানে বিভিন্ন রকমেতে মানে ডিপ্রেশনের চরিত্রে বা একটা মানে সব মিলিয়ে আদিত্য বিক্রম কাজ করে কেমন লাগলো, মায়ানগর কেমন লাগলো এবং আজকে রিলিজ করছে আর কি।
প্রশ্ন করো।
এই ছবিটার জন্য তো আমরা অপেক্ষা করছিলাম অনেকদিন ধরে। এই ছবিটা আমরা কোভিডের আগে শ্যুট করেছিলাম এবং তখনই মানে যখন শ্যুট করতে যাই তখন এটা সরকারি নয়, একটা পরিত্যক্ত হল, সেখানে শ্যুট করছি। ডিওপি দেখলাম টার্কিশ, এক গরম ইংরেজি বোঝেন না, ফটো মানে ডিওপি মানে হচ্ছে ডিরেক্টর অফ ফটোগ্রাফি। তিনি পরে শুনলাম তিনি চেলানের মতো সারা পৃথিবী বিখ্যাত ফিল্ম ডিরেক্টরের ডিওপি। সব মিলিয়ে একটা খুবই অভিনব অভিজ্ঞতা ছিল। তারপর ছবিটা কানে দেখানো হয়েছে, সারা পৃথিবীতেই খুব নাম করেছে ছবিটা, অথচ কলকাতা শহর দেখতে পাচ্ছে না, আমাদের বন্ধু বান্ধবরা দেখতে পাচ্ছে না, আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন না বলে আমরা অপেক্ষা করছিলাম। অবশেষে ছবিটি মুক্তি পেল। আমি ছবিটা মাঝখানে দেখেছি, আমি খুব নিশ্চিত যে ছবিটা লোকের খুবই ভালো লাগবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। মায়ানগর বলে যে অ্যাকচুয়ালি যে ব্যঞ্জনাটা তৈরি করা হচ্ছে, আসলে ওটাকে একটা মানে লিটল সার্ডনিক্যাল, ওটার মধ্যে ঈষৎ ব্যঙ্গ আছে না, এবং সেটা ডিরেক্টরের প্রেরোগেটিভ, ডিরেক্টর করতে পারেন। তো সব মিলিয়ে আমাদের বেঁচে পড়তে থাকা ডিরেক্টর এটাই ধরতে চেয়েছেন এবং সেটা নিম্নবর্গের চোখ দিয়ে দেখতে চেয়েছেন, অর্থাৎ মধ্যবিত্তের বা উচ্চবিত্তের যে গল্প সাধারণভাবে বাংলা সিনেমাকে ইদানিংকালে গ্রাস করে আছে, তার থেকে সম্পূর্ণ বেরিয়ে যাওয়া একটা ছবি। মানে আমার দেখতে দেখতে ইন্দ্রনীল রায়চৌধুরী মায়ার জঞ্জালের কথা মনে পড়ছিল, যে নিম্নবর্গের দৃষ্টিতে দেখা একটা সিনেমা বা মধ্যবিত্ত মানুষের ভেতরকার যে দৈনন্দিন যে অবস্থাগুলো, কষ্ট, দুঃখ, প্রতারণার শোক, একটা মৃত্যু দিয়ে সিনেমাটা শুরু হচ্ছে, একটা বাচ্চার মৃত্যু দিয়ে, এবং একটা মৃত্যুতেই সেটা শেষ হচ্ছে সিনেমাটা। এইগুলো খুব ছবিটা মানে একেবারে ব্যতিক্রমী ছবি, কিন্তু সকলের ভালো লাগার মতো ছবি। আদিত্য বিক্রম সেনগুপ্ত, তাকে সবাই তার কাজ পছন্দ করে। আমার ধারণা এই কাজে তার মর্যাদা এবং উচ্চতা আরো অনেকটা বৃদ্ধি পাবে।
পাশাপাশি আপনার থিয়েটারের আদ্যপ্রান্ত মানুষ, এখানে যে দেখতে পাচ্ছি মঞ্চটা একদম পরিত্যক্ত হয়ে গেছে বা পড়ে আছে, এবং তার সেখানেই আপনি যাপন বা জীবন যাপন সবটাই হচ্ছে আর কি। এবং কোথাও গিয়ে এটা দেখা যাচ্ছে যে কলকাতা থিয়েটারও ওই যে
ওই যে আমি বললাম ওই ছবিটার মধ্যে একটা হারিয়ে যাওয়ার সময়, তারও এই সৎ একটা প্রভাব আছে। ওই সরকারি না ওই হল আমার চরিত্রের মুখেও আছে যে এক সময় প্রচুর লোক হতো, এখন লোক হয় না। বিশ্বায়নের পর পেশাদারি মঞ্চে উঠে যাওয়ার ইঙ্গিত ওই আমার চরিত্রটার মধ্যে দিয়ে বেরোয় যে একটা বনেদি বাড়ি, তার উত্তর পুরুষের কি দশা হয়েছে, এবং কেউ যে ভালো নেই আসলে, সেইটা এই ছবিটার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে।
Thank you.